আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমার শ্রদ্ধেয় শিক্ষককে ধন্যবাদ জানাচ্ছি আমাকে দলভিত্তিক শিক্ষা বিষয়ক উন্নয়ন সভার রিপোর্ট সম্পর্কে কিছু বলার জন্য। আজ আমরা এই বিদ্যালয়ে এসেছি প্রায় 5 মাস হতে গেছে এবং আমি আবারও আমার শ্রদ্ধেয় শিক্ষককে ধন্যবাদ জানাচ্ছি আমাকে একজন গ্রুপ লিডার হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমার গ্রুপে অনেক সদস্য, আমার গ্রুপে 10 জন সদস্য আছে এবং আমার গ্রুপের অধিকাংশ সদস্যই খুবই নিয়মিত এবং ক্লাসে মনোযোগী। আমি আমার কথা বেশি বাড়াতে চাই না। আমি দলভিত্তিক শিক্ষা বিষয়ক উন্নয়ন সভা রিপোর্ট সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। দলের নাম গড়াই, দলনেতার নাম প্রত্যয় কুমার দাস, দলের সদস্য সংখ্যা 10 জন। দলের সদস্যের নাম প্রত্যয় কুমার দাস, রোল 14, উপস্থিতি নিয়মিত বিদ্যালয়ে আসে, ক্লাসে মনোযোগিতা, ক্লাসে মনোযোগী, মূল্যবোধ ও শৃঙ্খলা খুব ভালো, বিষয়ভিত্তিক দুর্বলতা ডিজিটাল প্রযুক্তি। দলের সদস্যের নাম রাশিদ বিন ওমর, রোল 106, উপস্থিতি নিয়মিত বিদ্যালয়ে আসে, ক্লাসে মনোযোগিতা খুব মনোযোগী, মূল্যবোধ শৃঙ্খলা ভালো, বিষয়ভিত্তিক দুর্বলতা ইংরেজি ও গণিত। তাফিম, রোল 166, উপস্থিতি নিয়মিত বিদ্যালয়ে আসে, ক্লাসে মনোযোগিতা, ক্লাসে খুবই মনোযোগী, মূল্যবোধ বা শৃঙ্খলা ভালো, বিষয়ভিত্তিক দুর্বলতা চিহ্নিত ইংরেজি।